হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। ছোট থাকলে আমার ভালোবাসা নেবে, বড় হলে আমার প্রণাম নেবে। তোমরা সবাই ভালো থেকো। আর আজকে আমি আমার চ্যানেল মনিটাইজ হওয়ার পরে এটা আমার প্রথম ব্লগ ভিডিও। কেন কি আমি হচ্ছে মানে আমার একটা প্রবলেম হয়েছিল যে আমি ভিডিও এডিট করতে পারছিলাম না ইনশট থেকে। তো আমি রাগ করে আমি সবগুলো ভিডিও ডিলিট করে দিয়েছি। এটা আবার নতুন করে ভিডিও বানিয়ে তুলে নিয়ে আসলাম। এক জায়গাটা গিয়েছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। চলো এখন আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে একটু বলি। এখন আমি যাচ্ছি আমাদের এখানে যে ক্লাব আছে, ক্লাবে যাচ্ছি। কেন এখানে হচ্ছে তিন দিন ক্লাস হবে, মানে যোগা শেখাবে, শরীর কীভাবে ফিট রাখা যায় ফ্রিতে শেখাবে। তাই আমি এলাম। আমি তো পারবো না, যেহেতু আমার ছোটো মেয়ে আছে, ও আমাকে এসব মানে যাবো লাইনে দাঁড়াবো, ও আমাকে দেবে না এসব করতে। তাই আমি বললাম আমার মেয়েকে যে তুই যা মা, তুই কর, তুই শিখলে ভালো হবে, ক্যারাটে শিখবি, তিন দিন শেখাবে, তারপরে তোকে আমি ক্লাসে মানে স্যার যে আছে ওখানে অ্যাডমিশন করে দেবো। স্যারটা শেখাচ্ছে, আমাদের দাসপাড়াতেই বাড়ি। স্যারটা হচ্ছে কলকাতা পুলিশ। তো এখানে মনে হয়, এখানে তো বাড়ি, এখানে মানে রিটায়ার হয়ে গেছে নাকি সেটা আমি জানি না। এখানে ক্যারাটে একটা স্কুল খুলেছে, অনেক বাচ্চা ভর্তি হয়েছে। তাই আমার মেয়েকে বললাম তিন দিন শিখে নে এখানে, যেহেতু ফ্রিতে শেখাচ্ছে, তারপরে আমি তোকে ক্যারাটেতে ভর্তি করে দেবো। তাই এখানে যে আমার মেয়ে দাঁড়ালো, ও হচ্ছে শিখতেছে। আর মানে সবাই মানে ছোটো থেকে বড় সবাই সবাইকে শেখাচ্ছে। এখানে হচ্ছে এই যে এদিকে আছে ছোট বাচ্চাদের, মানে বারো বছরের নিচে বাচ্চাদের এখানে শেখাচ্ছে, ট্রেলার আছে, ট্রেনিং দেওয়াচ্ছে। আর এদিকে আছে ছেলেরা, আর ওই দিকে দেখা যাচ্ছে ওইদিকে আছে মেয়েরা। এখানে যে সব বাচ্চাগুলোকে মানে সবগুলোকে ভাগ ভাগ করে দিয়েছে, সবাইকে শেখাচ্ছে। এখানে হচ্ছে আছে হেড যিনি, উনি আছে, আর দুজন মেয়ে আছে, দুজন ছেলে আছে, মোট পাঁচজন শেখাচ্ছে। কেন সবাইকে তো ভাগ করে দিয়েছে। এখানে এই যে মহিলাদের শেখাচ্ছে। আমি দুষ্টুকে বললাম, দুষ্টু মানে আমার ছোটো মেয়ে, ওকে বললাম বাবা তুমি হচ্ছে এখানে থাকো বসে, আমি যাই লাইনে। বলে কি না, আমি আমি ও যাবে। আমি তা আমি তাই পারলাম না। সবাই মানে শিখছে, আমি বসে বসে দেখছি, তবুও দেখবো বাড়িতে এসে প্র্যাকটিস তো করতে পারবো, যেহেতু আমারও শরীরটা পুরো ভারী, মোটা মানুষ, এই জন্য হচ্ছে মানে শরীর ফিট রাখার জন্য সব কিছু ব্যায়াম শেখাচ্ছে যে এমন এমন করলে ভালো হবে, তোমাদের শরীরের পক্ষে ভালো হবে। তাই এটা হচ্ছে সবাই শিখতে এসেছে। আজকে এটা হচ্ছে প্রথম দিন তো, আর প্রথম দিনে অতটা লোক হয়নি, অনেকে জানে না, কিন্তু দ্বিতীয় দিন অনেক ভিড় হয়েছে। আমি তো যাইনি দ্বিতীয় দিন, কিন্তু তৃতীয় দিনের দিন যাব, গিয়ে তোমাদের আবার ভিডিও বানিয়ে আনবো, তোমাদেরকে দেখাবো তৃতীয় দিনের দিন কেমন ভিড় হয়। আর এখানে আমি আমার মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছি, সবাই করছে প্র্যাকটিস, আমি দেখছি যে কে কেমন করছে, ওটা দেখে দেখেও তো শেখা যাবে। এখানে না করতে পারি, বাড়িতে এসে তাও ঘরের মধ্যে মেয়ে তো তখন আমাকে বিরক্ত করবে না, আর ওখানে নিয়ে গেছি, ওখানে তো মেয়ে বিরক্ত করছে। তাই এখানে সব কিছু মানে আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম সন্ধ্যে পর্যন্ত, যতক্ষণ শেষ না হয় আমি বসে সব কিছু দেখছিলাম। যে আবার অনেক কিছু কথা বলছিল, কেন আমাদের মেয়েদের অনেক মানে রাস্তাঘাটে চলতে গেলে অনেক অনেক বিপদ থাকে, তাই সব কিছু বোঝাচ্ছিলো স্যার যে কোনো মেয়ে রেপ হয়ে গেলেও কিছু বলতে পারে না, কোনো মানে বাড়িতে কেউ বলে কেউ বলে না, তো তোমাদের নিজের নিজের ইসের জন্য তোমাদেরকে এসব শিখতে লাগবে, এই জন্য এসব শেখাচ্ছে। আর অনেক রকম কথা বলছে, অনেক রকম কথা বলছে, আবার বলছে যে দেখো আজকাল পনেরো ষোলো বছর হতে হতেই মেয়েগুলো বিয়ে করে নিচ্ছে, পালিয়ে যাচ্ছে, তারপরে আবার এদিকে দু এক মাস দু মাস থেকে আবার চলে আসতেছে। এই জন্য তোমাদের মানে এগুলো মাথা থেকে এগুলো জিনিস চিন্তা ভাবনা দূর করতে লাগবে। আর হচ্ছে তোমরা হচ্ছে মানে এদিকে ধ্যান দাও, এদিকে হচ্ছে সব সময় কেমন করে ফিট থাকতে লাগবে, এগুলো সব তোমরা দেখো শিখো, আর নিজের মনটাকে মানে এদিকে এসে করো। তাই এদিকে শেখাচ্ছে ব্যায়ামগুলো ভালোই শেখাচ্ছে, কেন যেহেতু ট্রেনার আছে সবাইকে ট্রেনিং দিচ্ছে, এত সুন্দর করে শেখাচ্ছে, সত্যি আমারও খুব ভালো লাগছে। কিন্তু স্যার ম্যাম যারা আছে ওরা কত সুন্দর করে মানে করছে, ওরা তো ওরা তো মানে পারে, আর আর আমরা তো এখনও মানে কোনোদিনও করিনি এসব, তবুও শিখছি যতটা চেষ্টা পা মানে যতটা পারি ততটা চেষ্টা করছি, আস্তে আস্তে শিখবো। আর ওদের তো মানে অভ্যাস হয়ে গেছে ক্যারাটে করে করে, তাই ওরা হচ্ছে ভালো করেই পারে। আমাদেরকে শেখাচ্ছে ফ্রিতে, তিন দিনের কোর্স করছে, এটাই আমাদের কাছে অনেক ভাগ্যের ব্যাপার যে আমাদেরকে শেখাচ্ছে ফ্রিতে। আর এটা হচ্ছে আমাদের দাসপাড়া বাজারের মধ্যে ক্লাব আছে, ওখানেই মানে এটা শেখাচ্ছে। আর এখানে হচ্ছে মানে এখানে আমাদের এখানে মানে বৈশাখ মাসের পাঁচ তারিখে নামযজ্ঞ হয়, মানে অষ্টপ্রহর হয় এখানে। তাই এই মাঠটাই বেছে নিয়েছে, মাঠটা বড় আছে, তো এখানে সবাইকে মানে দুটো থেকে শুরু হয়েছে, আমি মানে জানি মানে চারটে থেকে শুরু হবে, তাই আমি চারটের সময় এসেছি। কিন্তু এর পরের দিন থেকে মানে তাড়াতাড়ি আসবো, আমি তো আসবো না, যেহেতু আমি আর লাস্টের দিনে আসবো, আর আমার মেয়ে ওকে পাঠিয়ে দেবো ঠিক টাইম মতো। তাই হচ্ছে আমার মেয়ে আজকে চলে গেছে দ্বিতীয় দ্বিতীয় দিন গিয়ে আমার মেয়ে ওখানে হচ্ছে মানে শিখেছে। তা বাড়িতে আস্তে আস্তে অনেক মানে সন্ধে প্রায় পার হয়ে গেছে, আমার মেয়ে এসেছে। তো আমার টেনশন হচ্ছিলো যে এতক্ষণ লাগে, তারপরে আমি ভাবছিলাম আমি গিয়ে নিয়ে আসবো, দেখছি না আমার মেয়ে তার আগেই চলে এসেছে বাড়িতে। আমি বললাম কী কী শেখালো, বললো কালকে থেকে আজকে আরও অনেক অনেক কিছু শিখিয়েছে, অনেক কিছু বলেছে, এগুলো সব মাথায় রাখতে লাগবে, তাই বলছে আমার মেয়ে। আমি বললাম হ্যাঁ, তোর তো স্বপ্ন আছে আর্মি হবি, তাহলে এগুলো শেখার তোর ভালো, তোর কাজে দেবে। তুই এগুলো প্রতিদিন বাড়িতে প্র্যাকটিস করবি, তাহলে পরে তোর কাজে দেবে। তো এখানে সবাইকে সব কিছু শেখাচ্ছে, অনেকগুলো ব্যায়াম শিখিয়েছে, ভালোই লাগছিলো। সবাই মিলে করছে, কত সুন্দর লাগছে। মানে সব মানে গ্রামের বউগুলো এসেছে, বাচ্চা কাচ্চা এসেছে। এই যে বাচ্চাগুলো মানে হাঁপিয়ে গেছে, তাই বাচ্চাগুলোকে বসিয়ে রেখেছে যে জল খাবার জল খাবে তাই বলছে। আর এখানে হচ্ছে যে প্রায় শেষের দিক, তাই সবাইকে এক জায়গায় লাইন করে দাঁড়িয়ে রেখেছে যে সবাই একসাথে। আর স্যার অনেক কিছু কথা বলছে যে এটা এটা করবে, এটা এটা করবে, কিন্তু অনেক কিছু বলছে, সবাই মন দিয়ে শুনছে। এটা হচ্ছে করছে লাস্টের দিকে যে স্যারকে কেমন করে নমস্কার করতে লাগে ওটা শিখিয়ে দিল। তারপরে কয়েকটা ব্যায়াম শিখে শিখিয়েছে স্যার আজকে, ওগুলো সব বলছে কী কী আজকে তোমরা শিখলে ওগুলো একটু করে দেখাও আমাকে। তাই সবাই ওটাই করছে, কিন্তু মানে আমি সাউন্ডটা দিতে পারছি না। এখানে অনেক মানে মানে কথা হচ্ছে, এখানে মানে পাশে গান বাজছে, এই জন্য আমি ভয়েসটা দিতে পারছি না। কিন্তু এখানে সবাই মানে সবাই মানে যতবার মানে ব্যায়াম করছে চিল্লাচ্ছে, আমি এখানে ভয়েসটা দিতে পারছি না, এটাই মানে আমার মানে খারাপ লাগছে। দিতে পারলে বেশি ভালো হতো। এরপর দিন যখন আমি যাব ভয়েসটা শোনাবো, দেখবে কত সুন্দর করে বলে, শিখিয়ে দেয় সবাইকে। অনেক লোক হয়েছে, সবাই অনেকে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, অনেকে মানে এটা প্র্যাকটিস করছে, সবারই খুব ভালো লেগেছে। কিন্তু প্রথম দিন করেছে তো সবার শরীর ব্যথা হয়ে যাবে। আমার মেয়ের তো শরীর ব্যথা হয়ে গেছে, ও বলছে আজকে আমার পাগুলো ব্যথা করছে, ঘাড় ব্যথা করছে। তো আগে থেকে তো বলে দিয়েছে স্যার, যা যার হাত পা ব্যথা করবে একটু ভলিনি স্প্রে মারবে, কেন কি প্রথম দিন সবার একটু মানে কষ্ট হয়, তো তোমরা হচ্ছে ভলিনি স্প্রে মারবে আর এই ব্যায়ামগুলো বাড়িতে করবে, তাহলে তোমাদের শরীরটা ফিট থাকবে আর তোমাদের পরে আর শরীরে কোনো সমস্যা হবে না। তাই বলে ওই যে এখন হচ্ছে সবার হচ্ছে ছুটি হয়ে যাবে, তাই স্যার সবাইকে ভালো করে বুঝিয়ে দিচ্ছে যে কালকে ঠিক টাইম মতো আসবে, আজকে অনেকে দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে, তাই বলছে সবাই পাক্কা তিনটে দশের মধ্যে চলে আসবে, তিনটে পনেরো কেউ করবে না। কেন কি যত আমরা হচ্ছে ভালো করে শিখতে পারবো, তোমরা যত তাড়াতাড়ি আসবে আমরা তোমাদের শেখাতে পারবো। স্যারকে কীভাবে নমস্কার করতে লাগে এটাও শিখিয়ে দিচ্ছে সবাইকে। তো সবাইকে না শেখালে তো কেউ তো পারবে না এইভাবে করে করতে, তাই সবাইকে শিখিয়ে দিচ্ছে, কত সুন্দরভাবে শিখিয়ে দিল। তো এখন সবাই বাড়ি চলে যাবে। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা একটু আমাকে বলবে, আর যারা নতুন আছো তারা প্লিজ আমাকে বন্ধু করে নেবে, ভালোবাসা দেবে, আমিও তোমাদের সবাইকে ভালোবাসা দেবো। যারা যারা আমাকে কমেন্ট করবে তোমাদের কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে চলে যাব। তো সবাইকে আমার বুক ভরা ভালোবাসা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তোমরা সবাই ভালো থাকবে তো আমিও ভালো থাকবো। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে বলো কেমন হয়েছে ভিডিওটা।